আর আজকে মেয়ে আসবে বলে এখানে আমি ভেজিটেবল স্টু করবো বলে ভেজিটেবল হয়েছে দুপুরে রাতে।
রান্না
এই যে ডাল, ডাল
কি লবণ টবণ ঠিক আছে?
লবণ লাগবে একটু,
লবণ লাগবে?
Lifestyle with Rupali, good morning. এখন বাজে পনেরো নটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যারা আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। তোমরা যেভাবে আমাকে রেখেছো সেভাবে আছি। আর অনেক দিন পরে আবার আজকে ব্লগটা করছি। লাস্ট ঘুরে আসলাম, হলো বাওরে গেছিলাম। তোমরা এই ভিডিওটা পেয়ে গেছো নিশ্চয়ই। বাওরে বান্ধবীদের সঙ্গে পিকনিক করে এসেছিলাম। দুদিন ভিডিও করিনি, আর শরীরটা ভালো ছিল না, তা আজকে আবার ভিডিওটা চালু করলাম। আর রান্নাঘর থেকেই চালু করলাম না, ডাইনিং থেকে রান্নাঘর, আমার ডাইনিং আর রান্নাঘর একসঙ্গেই। যাই হোক, আর সকালবেলা তোমাদের দাদাভাইকে টাকা দিয়েছিলাম, তাই এই মুদিখানাগুলো এনে দিয়েছিল, এনে দিয়েছে। মুদিখানা বলতে টুকটাক আর কি, এগুলো এনে দিয়েছে। আর সঙ্গে একটা বাটারও নিয়ে এসছে। এই যে বাটারটা ঢুকিয়ে রেখেছিলাম ফ্রিজে, দেখাইনি তোমাদের, এখন দেখালাম। তা যাই হোক, আর ওদিকে সকালে টিফিন কুমড়ো আলুর তরকারি করেছি আর রুটি করব। চলো রান্নাঘরে ঢুকে যাই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। যদি আবার আমার চ্যানেলে ঢুকে থাকো, ছোট্ট করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাদের যে মূল্যবান সময়টা আমাকে দাও, এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখো বন্ধুরা, আমিও সবার চ্যানেলে যাই, তোমরাও সবার চ্যানেলে আসো। আর এই প্ল্যাটফর্মটা যে এত কঠিন প্ল্যাটফর্ম তার কি বলবো। এবার চ্যানেলে আমরা একটা চ্যানেল খুলে বসেছি, ভিডিও করছি, কোনো সফলতা পাচ্ছি না, কি করব বলো? সবারই একই অবস্থা। অনেক বন্ধুরা তোমরা খুব অধৈর্য হয়ে যাচ্ছ, সেই সমস্ত বন্ধুদের বলছি অধৈর্য হয়েও না, ধৈর্য রেখো আর ভিডিও করে যাও, একদিন পাবেই একদিন না একদিন। আর আজকে মেয়ে আসবে বলে এখানে আমি ভেজিটেবল স্টু করব বলে, ভেজিটেবল স্টু করার জন্য গাজর, বিনস, এখানে আছে ভুট্টা, কর্ন, আর এখানে আছে ব্রকলি, আর এখানে আছে মাশরুম, আর এখানে আছে ক্যাপসিকাম। এই দিয়ে আমি ভেজিটেবল স্টু করব। সঙ্গে আবার আমি হলো ইয়েও নিয়ে নিচ্ছি, এখানে কয় কোয়া রসুন, পেঁয়াজ আর আদা। এই যে দুই এক কোয়া রসুন, চার কোয়া রসুন, পেঁয়াজ আর আদা, এক কোয়া পড়ে গেছে এখানে। হ্যাঁ, এগুলো আমি ঘষে দিয়ে দেবো। স্টু করার জন্য আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এখানে বন্ধুরা দেখো। এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো। এই যে তো বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে আমি এখানে আদা আর রসুন ইয়ে করে রেখেছি, গ্রেট করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে সব ভেজিটেবলগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে, যেগুলো আমি কুচিয়ে রেখেছি, ব্রকলি, কর্ন, বেবিকর্ন, তারপরে হলো গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে মাশরুম, এগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করব, কষাবো। দাঁড়াও, ক্যামেরাটা না সেট করতে পারছি না, পড়ে যাচ্ছে। এই যে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে লবণ হলুদ দেবো, স্বাদ মতন লবণ। স্টু তো বেশি লবণ দিলে ভালো লাগবে না, স্বাদ মতন লবণ দিলাম। আর পরিমাণ মতন হলুদ দেবো, পরিমাণ মতন হলুদ দেবো একটুখানি, ব্যাস। দিয়ে এবার এটাকে আবার ভালো করে কষাবো, কষিয়ে নিই। তারপরে তোমরা জানো স্টু করতে, ভেজিটেবল স্টু করতেও জানো, চিকেন স্টু করতেও জানো, এটা স্যুপের টাপ স্যুপ টাইপের হবে। কষানো হয়ে এসছে, আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার আমি খানিকটা কষিয়ে নেবো। হয়ে গেছে কষানো, আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি তিনটে সিটি মারবো, মেরে নামানোর সময় আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার আছে না, তোমরাও সবাই চেনো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই এই পাত্রের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, এই যে এই যে ঠিক এখানে এক চামচ আছে, এই এক চামচ গুলিয়ে নামানোর সময় দিয়ে দেবো। বন্ধুরা আমার ভেজিটেবল স্টু হয়ে গেছে, এই যে ভেজিটেবল স্টু হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এবার একটু ফুটলে তারপরে নামিয়ে দেবো, হয়ে যাবে আমার vegetable stew stew soup, vegetable soup. তোমরা এইভাবে করে করে খাবে। এখন তো শীতকাল, অনেক রকম সবজি আছে, তবে এই সবজিগুলো বারো মাসই এখন পাওয়া যায়, বকলিটা শুধু পাওয়া যায় না। তাছাড়া গাজর, বিনস, তারপরে হলো ভুট্টা, তারপরে তোমার হলো মাশরুম। আমাদের রান্না হয়েছে দুপুরে রাতে এই যে ডাল, ডাল কি দিয়ে বলো তো, মুসুরির ডাল করেছি, মটরশুঁটি, পেঁয়াজকালি, টমেটো, ধনে পাতা, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে এই ডালটা আমি শীতকালে করি। মেয়েও ভালো খায়, আমরাও ভালো খাই। আর এখানে হয়েছে ট্যাংরা মাছের ঝোল, সিম দিয়ে আর বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে, একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি, লঙ্কা ফাড়া দিয়েছি, কোনো বাটা বাটা দিইনি। আর এখন তো স্টু করলাম, তোমরা তো দেখলে। এটা হলো মেয়ে দুপুরবেলা এসে খাবে, বিকালে এসে খাবে, আর রাতে এসে খাবে। তোমাদের দাদাভাইকে একটু দেবো, আমি একটু খাবো, তিনজনের ভালোভাবে হয়ে যাবে। দাদাভাইয়ের জন্য আমি তিনটে রুটি করেছি, আর কুমড়ো আলুর তরকারি, কমলালেবু, গাজর আর পেঁয়াজ। এই হলো সকালের ব্রেকফাস্ট। আর এখন আমি আলু সিদ্ধ দিয়ে ভাত করব, আমি খাবো আলু সিদ্ধ দিয়ে ভাত। এই প্রেশারের মধ্যে ডিম সিদ্ধ আছে, এই হলো আমি আমি ভাত খাবো। আমার হলো সকালে হলো ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। সকালে এক মেশিন জামা কাপড় কেচেছি, কেচে শুকিয়ে এখন আয়রনে পাঠাবো, তোমাদের দাদাভাইয়ের কাছে আয়রনে পাঠাবো। আর এক মেশিন জামা কাপড় কাচা হয়ে গেছে, প্রতিমা এসে মেলবে। ওখানে আছে অনেকগুলো জামা কাপড়, সেই তো এক গাদা গাদা জামা কাপড় হয় তোমাদের দাদা ভাইয়ের, জানোই। এখানে আছে চারটে চারটে জামা, এক দুই তিন চার পাঁচটা প্যান্ট। আর তোমাদের সঙ্গে বললাম আমি একটা সোয়েটার কিনবো, মেয়ে কবে দিয়ে বলছো কেন কেন কবে কিনবা, শীত পড় চলে গেল। তা কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, এর জন্য আর দেখাতে পারিনি। তাই দেখো এই যে এই সোয়েটারটা কিনেছি, ঘিয়ে কালার, একদম সাদা না, আমি সাদা চেয়েছিলাম। কেমন হয়ে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই যে আমার তো অনেকগুলো লং সোয়েটার আছে, এটা একটু শর্ট নিলাম। অনেকগুলো লং আছে, তিনটে না সরি দুটো দুটো। বন্ধুরা চলে আসলাম ছাদে, প্রতিমা জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে, আর এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে আমার আজকে উড়াই নিয়ে কোথাও ফেলে দেবে, কারণ আমার শরীরের ওজনটা তো কমে গেছে একদম, মনে হচ্ছে ও আমাকে উড়াই নিয়ে ফেলে দেবে। আর এত ঠান্ডা লাগছে, মানে বরফ, হাত পা বরফ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে হাতটা এখন খুলে আলাদা হয়ে যাবে, এমন পরিস্থিতি আমার। ওরে বাবারে ঠান্ডা লাগছে না, দেখো বেলা বাজে বারোটা, এখন পর্যন্ত গায়ে দিয়ে চাদর খুলতে পারছি না, কেন বলো তো? অবস্থা আমার খুব খারাপ, ঠান্ডায় পারছি না বাবারে, কি যে ঠান্ডা, কি যে ঠান্ডা। দেখো এত হাওয়া, এত রোদ্দুর, তাও যেন গায়ে লাগছে না, মনে হয় রোদে অন্তত এক ঘন্টা দাঁড়িয়ে থাকলেও কোনো অসুবিধা হবে না, এতই হাওয়া দিচ্ছে, ভালো লাগছে না। বেশি হাওয়াও না ভালো লাগে না, বেশি ঠান্ডা ভালো লাগে না, বেশি গরম ভালো লাগে না, কোনোটাই ভালো লাগে না। প্রকৃতি মানুষকে কোনোদিনও শান্তি দিতে পারবে না। বন্ধুরা এখন বাজে পাঁচটা বাজে দশ মিনিট বাকি, আবার তোমাদের সামনে চলে আসলাম। এই যে এখন তখন ভেজিটেবল স্যুপ করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এই মেয়ে চলে এসেছে, আবার একটু গরম বসিয়েছি, কেন বলো তো ঠান্ডা হয়ে গেছে না, স্যুপটা তো একটু গরম গরমই ভালো লাগে তাই না? এটার মধ্যে বেড়ে নেবো, দেখি তো গরম হচ্ছে। ও দারুণ হচ্ছে, না ভালোই গরম হয়ে গেছে, খেতে পারবে এখন ভালো। আয় বাবা, চলো এটার মধ্যে বেড়ে নিই। একবার দিয়েছি,
না দিতে হবে না,
মানে দেখতো আগে খেয়ে দেখতো।
গরম তো,
হ্যাঁ একটুখানি খা না। কি লবণ টবণ ঠিক আছে?
লবণ লাগবে একটু।
লবণ লাগবে? দেখো বন্ধুরা, এরা সব অপেক্ষা করছে কখন ওদের খাবার দেবো। হুম দেখবা যেই চালাবো লাইটটা, অক্সিজেনটা, হুম না দেখবা সব উপরে চলে গেছে। এই দেখো উপরে গিয়ে খাবার খুঁজছে, ওই দেখো ভজনে খাবার দিয়েছি। দাঁড়া তোদের এখনো দিইনি, এনে এই এখান দিয়ে এখান দিয়ে খাবার দিচ্ছি। এই দেখো, ওই দেখো, হুম দারুণ না বলো? হুম সব খাওয়া ধরবে। ঠিক এই টাইমে খাবার দিতে ওদের, ভিডিও পাবলিক করার আগে দিই, এই পাঁচটা পঞ্চাশ পঞ্চান্নতে দিই।
আবার তোমাদের সামনে চলে আসলাম। সকালে রাত্রে এখন ভাত এখানে, আর তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে। ভিডিওটা যে তোমাদের সঙ্গে শেয়ার করবো মনেই নেই। আর এখানে স্টুটা গরম করে নিয়েছি, ভেজিটেবল স্টু, আর এই যে মাছ আছে আর ডাল আছে। এই হলো আমাদের দু রাত্রের রেসিপি। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে রাত্রি দশটা দশ।